আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের office and facility cleaner worker. এই পেশায় আসলে সৌদি আরবে আপনাকে কি কাজ করতে হবে এবং কোম্পানি আপনাকে কি কি কাজ করাতে পারবে এবং এই পেশায় কি কি সুযোগ সুবিধা, আজকে ভিডিওটিতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা সৌদিতে আসার ক্ষেত্রে দেখতে পাচ্ছি, আপনি যখন ভিসাটা চেক দিতে যাবেন তখন দেখতে পাবেন আপনার পেশার জায়গায় লেখা আছে অফিস এন্ড ফ্যাসিলিটি ক্লিনার। এটার মানেটা কি? আজকে এই শব্দটা আমি এই পেশাটা ক্লিয়ার করব ভিডিওটিতে। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যাচ্ছে, আপনারা সবার আগে দেখতে পারবেন। আমার আমার ইউটিউবে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করি। আজকে যে বিষয়টি হচ্ছে, আমরা অনেকেই আছি ভিসা চেক দেওয়ার পর আমাদের কোম্পানির নাম প্লাস আরেকটা কাজ হলো যে পেশাটা দেখা, যে আপনি আপনার কোন পেশায় আপনি সৌদিতে আসছেন, মানে এই পেশায় কি কাজ এবং এই পেশাতে গেলে কি কি সুযোগ সুবিধা। এরকম একটি পেশা হচ্ছে office and facility cleaner worker. এই পেশাটার মানেটা কি, এই পেশায় কি কাজ, সেটা কিন্তু আমরা অনেকেই গুলিয়ে ফেলি, যেটা বুঝতেই পারি না যে এটা এই পেশায় গেলে সৌদি আরবে আমার কি সুযোগ সুবিধা এবং এটা কি কাজ করানো হয় বা কোম্পানি কিছু করতে পারবে কিনা, বা এটাই গেলে মানে নানান ধরনের প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খায়। আজকে ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব, সমাধান করে দিব আপনার এই যত ধরনের প্রশ্ন আছে। আবারও বলে দিচ্ছি, বিষয়টা হচ্ছে office and facility cleaner worker এই পেশার কি কাজ। এই পেশাটা মূলত একটি ক্লিনারের, একটা ক্লিনারের কাজ, অথবা আপনি বলতে পারেন যে হাউসকিপার, যে বড় বড় আবাসিক হোটেল আছে, ক্যাটারিং সাইট আছে, মার্কেট আছে, এগুলোতে আপনাকে কাজ করতে হবে। হসপিটাল আছে, এগুলোতে আপনাকে ক্লিনারের কাজ করতে হবে হাউসকিপারের মতন, যেগুলো আবাসিক হোটেলে আছে বা নানান ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি সাইটগুলো বা বেসরকারি সাইটগুলো, এগুলো যে অফিসগুলো আছে সেখানে আপনি ক্লিনারের কাজ করবেন। ডাইরেক্ট বলতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন। এটাই হচ্ছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারের কাজ। এই কাজটিতে আসলে আপনি মূলত যেটা অফিসের ভিতরে কাজটা বুঝে নেই কেমন, এতটা বেশি পরিশ্রম নাই, মানে সবসময় ছায়ার ভিতরে বা এসির ভিতরে অফিসের ভিতরে কাজ কাম করবেন, ক্লিন করবেন, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এটাকে বলা হচ্ছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। এটাই মূলত আসলে এক এক কোম্পানি এক এক ধরনের বেতন দিয়ে থাকে। ডাইরেক্ট কোম্পানিগুলো এই এটাই বেতন দেয় হাইস্ট গেলে আপনার সাতশো আটশো এরকম।
বা পাঁচশো ছয়শো এরকম ভাবে কিন্তু বেতন দেয়, বা এক হাজার এরকম ভাবে কিন্তু বেতন দেয়। এবং এক একটা কোম্পানি এক একটা ধরনের নিয়ম নীতি আছে এই পেশার উপরে, মানে এই পেশাতে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা দিবে, এক এক কোম্পানি এক একটা ধাপ আছে বা প্রসেসিং আছে, সবকিছু কিন্তু এখানে ক্লিয়ার করা যায়। আপনি এই পেশাতে আসলে খুবই মানে ভালোভাবে কাজ করতে পারবেন। যারা মূলত বাংলাদেশে একদম লেখাপড়াও নাই, কোনো কাজে কোনো পারদর্শী নাই, কোনো কিছুই জানাশোনা নেই, মানে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি এই পেশায় আসতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি এই পেশায় এসে এই পেশায় কাজ করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন হতে এক একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন দেখতে দেখতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই জিনিসটা পরিষ্কার নাকি পরিষ্কার না, আপনি কিন্তু এটা বুঝতে পারছেন। এই জন্য এই কাজে আসলে কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি এখানে আট ঘন্টা ডিউটি করতে পারবেন এবং যদি আট ঘন্টার বেশি ডিউটি করে তাহলে আপনাকে কিছু ওভারটাইম দিবে। আপনি টোটাল প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে পাঠাতে পারবেন। আপনি যদি এইসব পেশায় আসতে পারেন তাহলে খুবই ভালো হবে। যাদের কোনো অভিজ্ঞতা নেই, লেখাপড়া নেই বা কোনো কিছু জানাশোনা নেই, আপনি আসলেন, ইনকাম করলেন, খালাস, এতটুকুই, অন্য কোনো সমস্যা নেই। এবং এই পেশাতে আসতে পারেন। এই পেশা একদম ডাইরেক্ট বলতে গেলে ক্লিনার পেশা, একটা হচ্ছে অফিসের ভিতর আর একটা হচ্ছে বাহিরে। এটা যেখানে লেখাই আছে office and facility cleaner worker, তো তো বুঝতে পারছেন যে অফিস সাইডে যে কোনো কাজ করবে, অফিসের ভিতরে এত কঠিন কোনো কাজ নেই, এখানে কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনি এই পেশায় আসতে পারেন। অফিসের ভিতরে কাজ করবেন, যেহেতু অফিস এন্ড ফ্যাসিলিটি একটা আছে অফিসের ভিতরে, একটা আছে বাহিরে। এখন আপনার কোম্পানি আপনাকে কোন কাজে লাগায় সেটা একমাত্র কোম্পানির উপর নির্ভরশীল করবে। আর এই কাজে আসলে কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন হয় না। চেষ্টা করবেন ডাইরেক্ট একটি কোম্পানিতে আসার জন্য।